কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম। আমার চুলের অবস্থা দেখে শাশুড়ি বলল যে আমার চুলের জন্য কালোকেশির তেল দিতে হবে। কালোকেশি যারা চিনেন না তাদের জন্য স্পষ্ট ছবি অ্যাড করে দিচ্ছি। এটা গ্রামের অতি পরিচিত একটা গাছ, যেটা কিনা চুলের যত্নে ব্যবহার করা হয়। এটা চুলকে যেমন ঘন, কালো এবং জেল্লাদার করে, ফ্যাকাশে ভাব দূর করে, তেমনি লম্বাও কিন্তু করতে সাহায্য করে। তো প্রথমেই কালো কেশিগুলোকে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে এর সাথে কালো জিরা মিক্স করে ব্লেন্ড করে তারপর আমার শাশুড়ি ছেঁকে নিচ্ছে। তারপর একটা প্যানে সরিষার তেল এবং নারকেল তেল সমপরিমাণে মিশ্রিত করে এর মধ্যে পেঁয়াজ কুচি গরম করে নিবে। পেঁয়াজ আর চুলের জন্য অনেক ভালো একটা উপাদান, আমরা সবাই জানি। তাই পেঁয়াজের তেলের সাথে কালো কেশিটা অ্যাড করলে সবথেকে ভালো ফলাফল পাওয়া যায়। এই রেসিপিটা আমার শাশুড়ির আম্মুর থেকে প্রাপ্ত, তিনি তাকে শিখিয়েছেন এবং এটা খুবই কার্যকরী একটা রেসিপি। একটা বেস্ট হার্বাল হেয়ার অয়েল হিসেবে এটা আপনারা ব্যবহার করতে পারেন। যখন এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে তখন পেঁয়াজের থেকে তেলটা ছেঁকে নিয়ে তারপরে এই কালো কেশির মিশ্রণটা এখানে অ্যাড করে নিলেই কিন্তু আমাদের কালো কেশির তেল একদম তৈরি হয়ে গেল। একটা কাচের কন্টেনারে সংরক্ষণ করে সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। 1 ঘন্টা চুলে রেখে শ্যাম্পু করে ধুয়ে ফেললেই হবে এবং আপনারা নিজেরাই এটার একটা চমৎকার চেঞ্জ কিন্তু দেখতে পাবেন। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন। কালো কেশি নিয়ে আপনাদের কোনো মন্তব্য বা মতামত থাকলে কমেন্টে যাবা।